তো এই তিনটে ছবি ছাড়াও আপনারা অগুন্তি ছবি তৈরি করতে পারবেন মোবাইল ফোন দিয়ে। আরেকটি মজার বিষয় হচ্ছে যে এই ছবিগুলি তৈরি করার জন্য আপনাকে কারোর কাছে ফরন চাইতে হবে না। তো হ্যালো বন্ধুরা, আমি পার্থ আর আপনারা দেখছেন Partha Online Tips. চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অন করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে সবার প্রথমে সেই ভিডিও নোটিফিকেশানটা চলে যাবে আর আপনি সেই ভিডিওটি সবার প্রথম দেখতে পাবেন। তো অগুন্তি ছবি তৈরি করার জন্য আপনি প্লে স্টোরে যান আর এই অ্যাপ্লিকেশনটি এখনই ইনস্টল করে নিন। চলুন আমি এখান থেকে ইনস্টল করে নিচ্ছি। তো ইনস্টল হয়ে যাওয়ার পর এটাকে ওপেন করে নিচ্ছি। তো ওপেন হওয়ার পর এরকম স্ক্রিন দেখতে পারবেন আপনার মোবাইল ফোনে, ঠিক আছে। তো এখন আপনি এখানে আপনি প্রচুর ক্যাটাগরিও পেয়ে যাবেন, ঠিক আছে, ট্রেন্ডিং, লাভ, গার্লস, boy, ঠিক আছে, কাপল, এ ধরনের আপনি অনেক ক্যাটাগরিও পেয়ে যাবেন। তো এখানে একটি লয়, দুটি লয়, তিনটি লয়, এখানে আপনারা অগুন্তি ছবি পেয়ে যাবেন আর এই ছবিগুলি আপনিও তৈরি করতে পারবেন, ঠিক আছে। এবং আপনি যে ছবিটি তৈরি করতে চান সেটির মধ্যে আপনি ক্লিক করুন, ঠিক আছে। ধরুন আমি এখানের মধ্যে সামনে তো দু হাজার ছাব্বিশ চলে আসছে, ধরুন আমি এই দু হাজার ছাব্বিশে যে ছবিটা আছে সেটির মধ্যে আমি ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। যদি আপনার কাছে যদি পারমিশন চাই তাহলে আপনি সেটা এখান থেকে এলাও করে দেবেন। তারপর এখান থেকে জেনারেট ফর্ম লেখা আছে সেটির মধ্যে ক্লিক করে দেবো। তারপর দেখুন এখানে ফর্মটি দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এইখান থেকে এখানে যে লেখা আছে কপি ফর্ম সেটির মধ্যে ক্লিক করে দেবো। এরপর এখান থেকে আমি ওকে করে দেবো। এরপর আমি এখান থেকে বের হয়ে আসবো, ঠিক আছে। এরপর বের হয়ে যাওয়ার পর আমি গুগলে চলে যাব, ঠিক আছে। গুগলে যাওয়ার পর এখানে সার্চ করে নেব গুগল জেমিনি, ঠিক আছে। এবং তাদের অফিসিয়াল যে ওয়েবসাইটটি আছে গুগল জেমিনি সেটার মধ্যে ক্লিক করে দেবো, ঠিক আছে। এরপর আপনাকে এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তো আমার আগের থেকে অ্যাকাউন্ট তৈরি আছে, এই জন্য আমি অ্যাকাউন্ট তৈরি করছি না। আপনাদের অ্যাকাউন্ট যদি না তৈরি করা থাকে তাহলে আপনারা এখান থেকে তৈরি করে নেবেন অ্যাকাউন্ট। এরপর দেখুন কি করে নিতে হবে। এরপর নিচে প্লাস আইকন আছে সেটার মধ্যে ক্লিক করে দেবে। এরপর গ্যালারির মধ্যে চলে যাবে, ঠিক আছে।
এরপর কি করে নিতে হবে, এরপর এখান থেকে আপনার একটি খুব সুন্দর একটি ছবি এখানে অ্যাড করে দিন, ঠিক আছে। তো প্রথমে আপনি সে আপনার ছবিটি যেটি বানাবে সে এরকম সে ছবিটি এখানে সিলেক্ট করে দেবেন। তো সে ছবিটির মধ্যে আমি ক্লিক করে দিলাম, এরপর সেটিকে এখান থেকে ডান করে দিচ্ছি, ঠিক আছে। ডান হয়ে যাওয়ার পর এই জায়গায় এই ফাঁকা জায়গা রয়েছে না, এইটির মধ্যে যে ফন্টটি যেটি কপি করলেন সেটি এই জায়গায় পেস্ট করে দিন। তো আমি এখানে পেস্ট করে দিয়েছি। এরপর এখান থেকে আমি সেন্ড করে দেবো। তো সেন্ড করার পর এখানে আমাদের কিছুক্ষণ সময় লাগবে, ছবিটি তৈরি হচ্ছে, ঠিক আছে। তো দেখুন কত সুন্দরভাবে ছবিটি দেখুন তৈরি হয়ে গেছে, ঠিক আছে। আর কি প্রফেশনাল লুক লাগছে দেখুন একবার ছবিটি। এবার যদি আপনি এই ছবিটিকে যদি আপনি গ্যালারির মধ্যে নিয়ে যেতে চান তাহলে আপনাকে অবশ্যই এখানে দেখুন সেভ করা লেখা আছে, তো এখানের মধ্যে আপনি ক্লিক করে দেবেন। চলুন এটা কমপ্লিট হয়ে গেছে। তাহলে তো আপনারা জানতেই পারলেন এখন থেকে আপনাকে কোনো কারোর কাছ থেকে ফোড়ন লেবার দরকার নেই। আপনি যে ছবিগুলি দেখলেন সেই ছবিগুলি আপনার যেটা ভালো লাগবে সেটির মধ্যে ক্লিক করবেন এবং সেখান থেকে ফরন কপি করে আপনি গুগল জেমিনিতে পেস্ট করে দেবেন আপনার একটি ছবি দিয়ে। তো আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারলেন আর আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। আশা করি আপনারা ভিডিওটি দেখে বানিয়ে ফেলবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আর আপনার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Bye bye.